পানিশূন্য নদী, নেই আগের কলতান। শুকনো মৌসুমে তিস্তার বুক যেন মরুভূমি। যে নদী একসময় ছিল প্রাণের প্রবাহ, যাকে ঘিরে মানুষের জীবন জীবিকা আর সুখ দুঃখের হাজারো গল্প, পানি না থাকায় সেই নদী এখন খোলা প্রান্তর।
রোদে বালুর গরম, মানুষের চলাচলের সমস্যা, আবাদ স্বাগতের সমস্যা। এমনিতে মনে করেন যে সাধারণ লোক যাইতে পারে না।
আর কয়দিন পর দেখবেন এই নদী দিয়ে এই গরুর গাড়ি, তারপর মহিষের গাড়ি, এগুলো ইত্যাদি আমরা যাবতীয় হয়তো হাঁটু হাঁটু পানি, যেমন কয় না পয়লা বৈশাখে হাঁটু পানি।
সে গতবার মরিচ গাড়িয়া আমরা মনে করি তিনজন মাটি আমাদের পোড়া গেছে পানি বকর।
ছয় ঋতুর দেশে এখনও বৃষ্টি হয়, বন্যায় ভেসে যায় জনপদ, কিন্তু দেশের অসংখ্য নদী এখন মুমূর্ষু। তবে আশার কথা, নদী বাঁচাতে সরব দেশের অনেক ব্যক্তি ও সংগঠন। রাজধানীতে মার্ক অ্যাঞ্জেলো রিভার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিয়ে নদী গবেষক ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, নদী এখন আঞ্চলিক রাজনীতিরও বড় হাতিয়ার, যে কারণে বাংলাদেশের নদী আন্দোলনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে প্রতিবেশী ভারত।
বাংলাদেশে নদী আন্দোলনগুলোকে খুব ক্লোজলি ইন্ডিয়া মনিটর করে, এটা মাথায় রাখতে হবে, এবং খুব ক্লোজলি ইন্ডিয়া শেপ করে, এটাও মাথায় রাখতে হবে। তো সুতরাং বাংলাদেশে যেই নদী আন্দোলনগুলো বেড়ে উঠেছে, সেই নদী আন্দোলনগুলোর টাইপ যদি আপনারা লক্ষ্য করে থাকেন এবং পরিবেশ আন্দোলনগুলোর টাইপ যদি আপনারা লক্ষ্য করে থাকেন, আমরা এক ধরনের সফট ইন্ডিয়ান ইন্টারপ্রিটেশন ইনফিল্ট্রেশন আমরা দেখি। ট্রান্সবাউন্ডারি ওয়াটার ইস্যুতে আমাদের যেন কোনো সিরিয়াস মুভমেন্ট তৈরি না হয় কিংবা at least serious narrative builder তৈরি না হয়, সেটা বিনা সিক্রিরা খুব ভালো করে রক্ষা মানে খেয়াল করে থাকেন।
মৃতপ্রায় নদীতে প্রাণ ফেরাতে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমন দাবি করে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদী রক্ষায় এরই মধ্যে তেষট্টিটি জেলায় কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে।
শুধুমাত্র যে নদী নিয়ে কাজ করছি তা না, হাওর নিয়ে কাজ করছি, কারণ পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে
তিনি জানান, করতোয়া, হালদা, খোয়াই সহ আঠারোটি নদী উদ্ধারের প্রকল্প অনুমোদনের অপেক্ষায় আছে। তবে শুরুটা হবে ঢাকার আশপাশের নদীগুলোয়।
এখন আমরা যে তালিকাটা পেয়েছি, এই তালিকাটা সকল সরকার
বিশ্ব ব্যাংকের সহায়তায় ডিসেম্বরে নদী উদ্ধার কাজ শুরুর আশা করছেন তিনি।
চৌষট্টিটা জেলার থেকে আমরা কর্মপরিকল্পনা এনেছি। চারটা নদী, তুরাগ, বালু, শীতলক্ষ্যা, ধলেশ্বরী। বিশ্ব ব্যাংকের সাথে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনায় যাচ্ছি। সেই পরিকল্পনা বাংলাদেশ সরকার থেকে প্রাথমিক অনুমোদন হয়েছে। অক্টোবরের মাঝামাঝি সময় আমরা আশা করছি চূড়ান্ত অনুমোদন পাব। তারপরে আমরা আশা করছি যে ডিসেম্বরে বিশ্ব ব্যাংকের যে বোর্ড সভা হয় সেখানে এটা উপস্থাপিত হবে। এখন আমার কাছে সহজ প্রশ্ন আসবে, আবার বুড়িগঙ্গা বাদ দিলেন কেন? বুড়িগঙ্গার নিচে যে পলিথিনের আস্তর আছে এটা তুলে আমি কোথায় ফেলবো, আমাকে জায়গা দেখান।
মোট আঠারোটা নদী, এগুলোর পরিকল্পনা আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে আমরা চূড়ান্ত অনুমোদন পাব।
নদী রক্ষা আন্দোলন গতিশীল করতে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন এবং বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের উদ্যোগে গেল দুই বছর ধরে দেয়া হচ্ছে মার্ক অ্যাঞ্জেলো রিভার অ্যাওয়ার্ড। তিনটি ক্যাটাগরিতে এবছর পুরস্কার পেয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া, সমকালের রিপোর্টার জাহিদুর রহমান এবং বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা।
আমরা পুরস্কার গ্রহণের পর আপনার কাছ থেকে ছোট্ট করে একটু শুনতে চাই আপনার অনুভূতির কথা। একটা জোরে করতালি চাই জাহিদুর রহমানের জন্য।
তানজিন অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।